ইউনূস তারেক মোদির গোপন ডিলের বিস্ফোরণ, ক্ষমতায় এসে কেন বদলে গেল বিএনপি? পর্দার আড়ালের ভয়ঙ্কর সত্য ফাঁস। জনগণের ভোট নাকি সাজানো খেলা? ক্ষমতার আড়ালে কি চলছে? হাসিনার দেখানো পথেই তারেক, পতনের গোপন কাউন্টডাউন শুরু। এবং সবশেষে দেখবেন জুলাই সনদে বিএনপির আপত্তি, বিএনপিকে যে বার্তা দিলেন সেনাপ্রধান, এক বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এ যেন এক গোলকধাঁধা। রাজনীতির ইতিহাসে এমন কিছু সময় আসে যখন ঘটনাগুলো আলাদা আলাদা মনে হলেও আসলে সেগুলো এক সুতোয় বাঁধা থাকে, একটি অদৃশ্য সমীকরণের মধ্যে। আজ বাংলাদেশের রাজনীতি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সামনে যা দেখা যাচ্ছে তার চেয়ে অনেক বেশি কিছু লুকিয়ে আছে পর্দার আড়ালে। রাজনীতির সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত কখন আসে জানেন? যখন ক্ষমতায় থাকা মানুষরা মনে করে সব কিছু তাদের নিয়ন্ত্রণে আছে। ইতিহাস বারবার দেখিয়েছে, পতনের ঠিক আগের সময়টাতেই শাসকরা সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী থাকে। আর আজ বাংলাদেশের রাজনীতি সেই বিপজ্জনক আত্মবিশ্বাসের মধ্য দিয়েই এগোচ্ছে, নীরবে, ধীরে, কিন্তু খুব হিসাব করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দৃশ্যটা বাইরে থেকে একেবারেই স্বাভাবিক মনে হচ্ছে। সরকার গঠন হয়েছে, শপথ হয়েছে, মন্ত্রণালয় বন্টন হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই অতিরিক্ত মসৃণতা কি সত্যিই স্বাভাবিক, নাকি এটাই সবচেয়ে বড় অস্বাভাবিকতা? কারণ রাজনীতিতে যখন সবকিছু খুব সহজে হয়ে যায়, তখন বুঝতে হবে পর্দার আড়ালে অনেক কিছু আগে থেকেই ঠিক করা ছিল। একটু থামুন, ঘটনাগুলো একসাথে সাজিয়ে দেখুন। নির্বাচনের আগে গণভোট, যেখানে আটষট্টি শতাংশ মানুষ রাষ্ট্র সংস্কারের পক্ষে মত দিয়েছে। জনগণ পরিষ্কারভাবে বলেছে তারা নতুন কাঠামো চায়, ক্ষমতার ভারসাম্য চায়, একক নিয়ন্ত্রণ ভাঙতে চায়। কিন্তু সেই ম্যান্ডেট পাওয়ার পর ক্ষমতায় এসে বিএনপি প্রথম যে বড় সিদ্ধান্তটা নিল, সংবিধান সংস্কার পরিষদের শপথ বয়কট। এখানেই আসল গল্প শুরু। কারণ এটা শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত না, এটা একটি সিগন্যাল, খুব পরিষ্কার সিগন্যাল। আমরা ক্ষমতায় এসেছি, কিন্তু সিস্টেম বদলাতে আগ্রহী না। প্রশ্ন হচ্ছে কেন? কারণ সিস্টেম পরিবর্তন মানে ক্ষমতা ভাগ করা, আর ক্ষমতা ভাগ মানেই নিয়ন্ত্রণ কমে যাওয়া। তাহলে কি বিএনপি আসলে নতুন কিছু করতে আসেনি? তারা কি পুরনো কাঠামোর ভেতরেই নিজেদের বসাতে এসেছে? এই প্রশ্নটা এখন শুধু রাজনৈতিক বিশ্লেষকদের না, সাধারণ মানুষের মনেও ঘুরছে। আর এখানেই শুরু হচ্ছে সন্দেহের দ্বিতীয় স্তর। নির্বাচনের দিন বড় কোনো সহিংসতা না থাকলেও ভোট গণনা নিয়ে প্রশ্ন উঠেছে। বিভিন্ন আসনে অভিযোগ, এজেন্ট বের করে দেওয়া হয়েছে, ফলাফল শেষ মুহূর্তে ঘুরে গেছে, অস্বাভাবিক ব্যবধান তৈরি হয়েছে। কিন্তু এই অভিযোগগুলোর সবচেয়ে অদ্ভুত দিক হল প্রতিক্রিয়ার অভাব। ড ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন প্রায় নীরব।
এখন প্রশ্ন, যদি নির্বাচন পুরোপুরি স্বচ্ছ হয়, তাহলে এত অভিযোগ কেন? আর যদি অভিযোগ থাকে, তাহলে তদন্ত কোথায়? এই নীরবতা কি কাকতালীয়, নাকি এটি একটি হিসাব করা নীরবতা, ক্যালকুলেটেড সাইলেন্স? রাজনৈতিক মহলের একটা অংশ বলছে, এটা শুধু নির্বাচন না, এটা একটি ম্যানেজড ট্রানজিশন। মানে ক্ষমতা বদলেছে, কিন্তু নিয়ন্ত্রণ কি একই জায়গায় রয়ে গেছে? এই প্রশ্নটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ যদি নিয়ন্ত্রণ একই জায়গায় থাকে, তাহলে সরকার বদলালেও সিস্টেম বদলায় না। আর যদি সিস্টেম না বদলায়, তাহলে জনগণের ভোটের আসল মূল্য কতটুকু থাকে? এখন আসি সবচেয়ে স্পর্শকাতর এবং বিতর্কিত অধ্যায়, ভারত ফ্যাক্টর। কেন হঠাৎ করে এই আলোচনা সামনে আসছে যে তারেক রহমান এবং ভারতের মধ্যে কোনো নীরব বোঝাপড়া হয়েছে? এটা কি শুধুই গুজব, নাকি এর পেছনে বাস্তব কোনো ভিত্তি আছে? কারণ এই অঞ্চলের রাজনীতির ইতিহাস বলে, বড় পরিবর্তন কখনোই একা ঘটে না, সবসময় এর পেছনে থাকে আঞ্চলিক শক্তির প্রভাব। এখন খেয়াল করুন, নির্বাচনের পরপরই দেশের বিভিন্ন জায়গায় আবারও আওয়ামী লীগের কার্যক্রম দেখা যাচ্ছে, অফিস খুলছে, নেতাকর্মীরা সক্রিয় হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এটা কি স্বতঃস্ফূর্ত, নাকি এর পেছনে কোনো অদৃশ্য অনুমতি কাজ করছে? কারণ রাজনৈতিক বাস্তবতা হল, কোনো দল এত দ্রুত আবার সক্রিয় হয়ে উঠতে পারে না, যদি না তারা কোনো ধরনের সিগন্যাল পায়। এখানেই আসে সবচেয়ে বিস্ফোরক প্রশ্ন, শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনার কোনো আলোচনা চলছে? শুনতে অস্বাভাবিক লাগতে পারে, কিন্তু রাজনীতিতে অনেক সময় অসম্ভব জিনিসই বাস্তব হয়ে ওঠে। কারণ সবচেয়ে কার্যকর কৌশল হল প্রতিপক্ষকে ধ্বংস করা না, বরং তাকে নিয়ন্ত্রণে রাখা। একটি সম্পূর্ণ অনুপস্থিত প্রতিপক্ষ আন্তর্জাতিক চাপ তৈরি করে, কিন্তু একটি নিয়ন্ত্রিত প্রতিপক্ষ, যাকে দরকার অনুযায়ী সামনে বা পেছনে রাখা যায়, এটা অনেক বেশি কার্যকর। তাহলে কি সেই মডেলই তৈরি হচ্ছে? তারেক রহমান কি বুঝে গেছেন একক ক্ষমতা ঝুঁকিপূর্ণ, তাই একটি ম্যানেজেবল অপোজিশন দরকার? যদি সেটাই হয়, তাহলে এটি শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত না, এটি একটি সুপরিকল্পিত স্ট্র্যাটেজি। কিন্তু মাঠের বাস্তবতা অন্য কথা বলছে। জামায়াতে ইসলামী এবং এনসিপি ইতিমধ্যেই এই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেছে। তারা স্পষ্টভাবে বলছে, সংস্কার ছাড়া এই সংসদ গ্রহণযোগ্য না। তারা রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন, সংসদ বনাম রাজপথ, এই সংঘর্ষ শুরু হলে কি হবে? বাংলাদেশের ইতিহাস খুব পরিষ্কার, যখন সংসদ ব্যর্থ হয়, রাজনীতি রাস্তায় নেমে আসে। আর একবার রাজনীতি রাস্তায় নেমে আসে, সেটাকে আর নিয়ন্ত্রণ করা যায় না। এখানেই সবচেয়ে বড় ঝুঁকি। যদি বিএনপি ভাবে প্রশাসন, পুলিশ দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যাবে, তাহলে তারা একটি বড় ভুল করছে। কারণ এই একই ভুল অতীতে করা হয়েছে। শেখ হাসিনার সরকারও একসময় ভেবেছিল সবকিছু তাদের নিয়ন্ত্রণে আছে, কিন্তু ধীরে ধীরে চাপ তৈরি হয়েছে, অসন্তোষ জমেছে, আর একসময় সেই চাপ বিস্ফোরণে পরিণত হয়েছে। এখন প্রশ্ন, বিএনপি কি সেই একই পথে হাঁটছে? কারণ পতন কখনো হঠাৎ করে হয় না, এটি শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে, ভুল হিসাব দিয়ে, জনগণের প্রত্যাশা উপেক্ষা দিয়ে।
তারপর সেই অসন্তোষ জমে একসময় বিস্ফোরিত হয়। আজ আমরা যে ঘটনাগুলো দেখছি, সংস্কার বয়কট, নির্বাচন নিয়ে প্রশ্ন, প্রশাসনের নীরবতা, গোপন বোঝাপড়ার গুঞ্জন, এই সব কিছু কি আলাদা ঘটনা, নাকি এগুলো একই গল্পের অংশ?
সবচেয়ে বড় পরিবর্তনটা এখন কোথায় হচ্ছে জানেন? মানুষের মনে। মানুষ আশা করেছিল একটি নতুন শুরু হবে, কিন্তু এখন তারা দেখছে পুরনো খেলা নতুন নামে। আর যখন মানুষের আশা ভেঙে যায়, তখন তারা চুপ থাকে না। জুলাইয়ের অভিজ্ঞতা এখনও তাজা। মানুষ একবার রাস্তায় নেমেছিল, প্রয়োজন হলে আবার নামবে। এখন পুরো বিষয়টা দাঁড়িয়েছে এক জায়গায়, বিএনপি কি নিজেদের পথ পরিবর্তন করবে, নাকি একই পথে এগিয়ে যাবে? কারণ সামনে দুইটা পথ, সমঝোতার পথ এবং সংঘাতের পথ। কোনটা বেছে নেওয়া হবে, সেটাই নির্ধারণ করবে ভবিষ্যৎ। কিন্তু এখন পর্যন্ত যে লক্ষণগুলো দেখা যাচ্ছে, তা খুব একটা আশাব্যঞ্জক না। কারণ প্রশ্ন বাড়ছে, কিন্তু উত্তর আসছে না। আর যখন প্রশ্নের সংখ্যা বাড়ে এবং উত্তর কমে যায়, তখন বুঝতে হবে পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে। আজকের বাস্তবতা হল, বাংলাদেশ আবার একটি নতুন রাজনৈতিক টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছে। এখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো সমীকরণ বদলে দিতে পারে। সবশেষে একটি কথাই বলা যায়, রাজনীতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। যদি ক্ষমতাসীনরা জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে সেই শূন্যস্থান পূরণ করার জন্য নতুন শক্তি উঠে আসবে। এবং সেই পরিবর্তন যখন শুরু হয়, তখন তা থামানো যায় না। হয়তো এখনও সময় আছে, হয়তো এখনও পথ বদলানো সম্ভব। কিন্তু যদি সেই সুযোগটা হাতছাড়া হয়, তাহলে ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্তি করবে। আর তখন প্রশ্নটা আর থাকবে না পতন হবে কিনা, প্রশ্নটা হবে পতন কত দ্রুত হবে।